হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস, আজকে আমি কোথায় যাচ্ছি বলেন তো? আজকে আমি যাচ্ছি আম বাগানে আম চুরি করতে। খুব মজার একটা ব্যাপার না গাইস? আমি লাইফে ফার্স্ট টাইম আম চুরি করেছি। এর আগে আমি কখনো আম চুরি করিনি। আর আম চুরি করে ভর্তা করে খেয়েছি, আমার কাছে এত আনন্দ লেগেছিল যা বলার বাহিরে। তো এসব কিছুই ভিডিও করা হয়নি, কারণ আমার কোনো ক্যামেরাম্যানই ছিল না। আর আমার হাজব্যান্ডকে বলেছিলাম ভিডিও করে দিতে, সে তো করেই দিবে না, বলেছিল যে তুমি কেন আম চুরি করবে। তো তাকে আর দেখাইও নি, লুকিয়ে লুকিয়ে আম চুরি করে ভর্তা করেছিলাম। কিন্তু ভর্তা করে পরে তাকে দিয়েছি, খেয়েছে, কিন্তু সে তো আর জানে না যে চুরি করা আম। তো যাই হোক, এই আমার মতো কে কে আপনারা আম চুরি করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল প্রেস করে দিবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।